নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Shakib khan তার যে এত ছবি রিলিজ করেছে তার মধ্যে কোন 10টা ছবি বক্স অফিসের নিরিখে টপ 10-এ রয়েছে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো 10 নম্বরে যে ছবিটা রয়েছে সেই ছবিটার নাম হলো চালবাজ, যে ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে 5 কোটি টাকা। 5 কোটি টাকা ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে। 5 কোটি টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু 10 নম্বর স্থানে রয়েছে। 9 নম্বর স্থানে যে ছবিটা রয়েছে সেই ছবিটার নাম হলো শিকারি, যে ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে 5 কোটি 55 লক্ষ টাকা এবং 5 কোটি 55 লক্ষ টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু 9 নম্বর স্থানে রয়েছে। 8 নম্বরে যে ছবিটা রয়েছে Shakib khan-এর যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে তার মধ্যে সেটার নাম হচ্ছে লিডার আমি বাংলাদেশ। ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে 9 কোটি 50 লক্ষ টাকা এবং 9 কোটি 50 লক্ষ টাকা কালেকশন করে ছবিটা 8 নম্বর স্থানে রয়েছে Shakib khan-এর যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে তার মধ্যে। 7 নম্বরে যে ছবিটা রয়েছে সেই ছবিটার নাম হচ্ছে নবাব, যে ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে 9 কোটি 10 লক্ষ টাকা এবং 9 কোটি 10 লক্ষ টাকা কালেকশন করে শাকিব এবং শুভশ্রীর ছবি নবাব। তো সেই ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু 7 নম্বর স্থানে রয়েছে এখনো পর্যন্ত। 6 নম্বরে যে ছবিটা রয়েছে সেই ছবিটার নাম হচ্ছে শান্ত কেন মস্তান, যে ছবিতে আমরা Shakib khan-এর পাশাপাশি মান্নাকেও দেখতে পাই এবং ছবিটা বক্স অফিসে কিন্তু 10 কোটি 50 লক্ষ টাকা কালেকশন করে এবং 10 কোটি 50 লক্ষ টাকা ছবিটা কালেকশন করে বক্স অফিসের নিরিখে কিন্তু 6 নম্বর স্থানটা ধরে রাখতে পেরেছে। এবং যদি 5 নম্বরে কথা বলি তো 5 নম্বর স্থানে যে ছবিটা রয়েছে Shakib khan-এর সেই ছবিটার নাম হচ্ছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড ছবিটা খুব হিউজ সাকসেসফুল একটা ছবি বাংলাদেশের। তো সেই ছবিটা বক্স অফিস থেকে 11 কোটি টাকা কালেকশন করে বক্স অফিসের নিরিখে 6 নম্বর স্থানে রয়েছে। 4 নম্বর স্থানে, 5 নম্বর স্থানে রয়েছে, সরি 4 নম্বর স্থানে যে ছবিটা রয়েছে সেই ছবিটার নাম হচ্ছে পিয়া আমার পিয়া, যে ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে 15 কোটি টাকা এবং 15 কোটি টাকা কালেকশন করে Shakib khan-এর যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে সেই নিরিখে কিন্তু বক্স অফিসে 4 নম্বর স্থানে রয়েছে। 3 নম্বর স্থানে যে ছবিটা রয়েছে সেই ছবিটার নাম হচ্ছে রাজকুমার, যে ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে 26 কোটি টাকা এবং 26 কোটি টাকা কালেকশন করে Shakib khan-এর যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে সেই নিরিখে অবশ্যই ছবিটা 3 নম্বর স্থানে রয়েছে। 2 নম্বর স্থানে যে ছবিটা রয়েছে সেই ছবিটার নাম হচ্ছে প্রিয়তমা, যে ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে 42 কোটি টাকা এবং 42 কোটি টাকা কালেকশন করে ছবিটা কিন্তু বক্স অফিসের নিরিখে অবশ্যই 2 নম্বর স্থানে রয়েছে। এবং 1 নম্বর স্থানে অবশ্যই তুফান। তুফান ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে 56 কোটি টাকা এবং 56 কোটি টাকা কালেকশন করে ছবিটা কিন্তু বক্স অফিসের নিরিখে কিন্তু অবশ্যই 1 নম্বর স্থানে রয়েছে। তো সুতরাং বুঝতেই পারছেন কোন ছবিটা কোনখান থেকে কেমন কি কালেকশন করেছে সেটা জানালাম। তো এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে পরে ভিডিও।